ভাইয়েরা, পয়গাম্বর তার হাদিসের মধ্যে বলেন, নবী দাউদ আলাইহিস সালাম যখন কোরআন থেকে তেলাওয়াত করবেন, আমার পয়গাম্বর উম্মতেরা শোনো, পয়গাম্বর দাউদের জবান দিয়া একটা কণ্ঠ আমার আল্লাহ বের করবেন না। ওর উম্মতেরা শোনো, আমার আল্লাহ ওই কনফারেন্সের ভিতরে পয়গাম্বর দাউদের কণ্ঠ দিয়া জবান দিয়া এক দুই কণ্ঠ না, আমার আল্লাহ বাহাত্তরটা সুর একসাথে বের করে দিয়া দিবে। এক দুই কণ্ঠ না, আমি তো আজকে এক ঘন্টা বয়ান করতেছি, কিন্তু জান্নাতের ভিতরে পয়গম্বর দাউদ নবী যখন তেলাওয়াত শুরু করবেন, একটা দুইটা কণ্ঠ না, একসাথে বাহাত্তরটা সুর কণ্ঠ আল্লাহ বের করে দিয়া দিবে। আমার ভাইয়েরা, মানুষগুলা অজ্ঞান হয়ে যাবে। লম্বা ঘটনা। আবার মানুষকে এবার জীবিত করা হবে, জ্ঞান দেওয়া হবে। মানুষ বলবে, আল্লাহ এত মধুর কণ্ঠ আমরা তো আগে শুনি নাই। সুবহানাল্লাহ নাই। রব্বুল আলামিন আল্লাহ, এত মধুর কণ্ঠ এর আগে শুনি নাই। আমার আল্লাহ বলবে, বান্দা শোনো, এর চাইতে আরো মধুর কণ্ঠকে তোমরা শুনতে চাও। আমার আল্লাহ বলেন, বান্দা এর চাইতে আরো মধুর কণ্ঠ তোমরা শুনতে চাও কি? বান্দারা তখন বলবে, ওগো আল্লাহ, এর চাইতে আরো মধুর কণ্ঠ কি আছে নাকি? আমার আল্লাহ তখন বলবেন, ওরে বান্দারা শোনো, আমি আল্লাহ দাউদ পয়গাম্বরকে তো মাত্র কণ্ঠ দিয়া দিছিলাম, কিন্তু রে বান্দা শোন, আমার শেষ পয়গাম্বরের নাম তোমরা শুনেছ? হ্যাঁ আল্লাহ, আমরা তো শেষ নবীর নাম শুনলাম। হে বান্দা ভালো করে শোনো, শেষ নবীকে আমি আল্লাহ এত সুন্দর কণ্ঠ দিলাম, এত মধুর কণ্ঠ দিলাম, শুধু নবীর কণ্ঠ শুনিয়া না, আমার পয়গাম্বরের চেহারা দেখিয়া হাজার হাজার বেদিন পর্যন্ত কালামা পড়িয়া মুসলমান হয়েছে। আজকে আমার নবীর কণ্ঠ তোমরা শুনবা, যেই নবীর কণ্ঠ তেলাওয়াত শুনিয়াও হাজার হাজার বেদিন কালামা পড়িয়া মুসলমান হয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, আল্লাহর কোরআন এটার এমন পাওয়ার, এটা যদি কেউ মনোযোগ সহকারে আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনে, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তার পাথরের মতো দিলটাকে আমার আল্লাহ সেকেন্ডের ভিতরে নরম করে দিয়া দেয়। চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি পাঁচটা মিনিট থেকে দশ মিনিট যদি পাথরের চাইতে শক্ত হৃদয়ওয়ালা কোন মুসলমান এক জায়গায় বসিয়া আল্লাহর কালামের তেলাওয়াত শুনে, সঙ্গে সঙ্গে আল্লাহর কালামের তেলাওয়াত কোরআনের এত স্পিড এত পাওয়ার আল্লাহ দিয়া দিবেন, সঙ্গে সঙ্গে তার দিলটা নরম হয়ে যায়, তার চোখ দিয়া ঝর্ণার মতো পানি বের হয়ে যায়। আর একটু জোরে হন সুবহানাল্লাহ। জান্নাত একটা কনফারেন্স হবে, আপনারা আশা আসেনি যাওয়া, কথা জোরে হন না। আমরার দেশে কনফারেন্স হয়নি, নায়ক আনে নায়িকা আনে, যাত্রা ভালা হয়, নাটক হয়, হয় কি হয় না? এগুলা আমাদের কাছে ভালো লাগে, লাগে কি লাগে না? কিন্তু এখন চাচা ভালো লাগে না? যাত্রা ভালা দেখতে আগে ভালো লাগতো না? হ্যাঁ রে বাবারে, কত মানুষ এইখানে রায়ের গেরায় মানুষ ওই যাত্রা ভালা গান নিজে অভিনয় করছেন, করছেন কি করছেন না? অনেকে করছে না, তখন বুড়া হয়ে গেছে। কিন্তু দেখেন, আমি আমার সময় দেখছি মেলায় যত সব যুবক ইকানা আপনারা যারা আছেন, এর চেয়ে মানে তিন ডাবল মানুষ মেলায় আছে, আছে না নাই? জোরে ওখানে আছে না নাই? মেলায় আছে। কাজেই আমার কথা হলো, এই দেখেন এখানে পোস্টারে লেখা আছে, কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাহফিলে খেলনার দোকান সম্পূর্ণ নিষেধ। তারপর দোকানদার কেন আসলো? দোকানরা কেন আসলো বলেন? এখানে যদি দুইশো মানুষ গিয়া থাকে, আমার কথা দোকানটা না দিলে তো দুইশো মানুষের কমসে কম পঞ্চাশ জন এখানে আসতো না। কথা জোরে হইনি আপনারা? আওয়াজ তো আসতে এখানে জোরে হইনি, জোরে হলে সমস্যা কি আপনারা? আইতো কি আইতো না? এখানে আইতো, কিন্তু দোকান দিয়া আমরা লাভ হইছে না লস হইছে? বিবেক থেকে প্রশ্ন করলাম, বিবেক থেকে উত্তর দেন, লাভ হইছে না লস হইছে? এই যে যত দশ থেকে পনেরো বছরের যুবক ফুলা ভাই, সবগুলা ওই জায়গায়, সবগুলা ওই জায়গায় গিয়া দেখেন ফুচকা খাইতেছে, চানাচুর খাইতেছে, চটপটি খাইতেছে, আর রাস্তায় বসিয়া বসিয়া এ গালাগালি তো আছে, আর মোবাইল টিপাইতেছে। কথা জোরে বলেন ঠিক না? কাজেই আজকে ওয়াজ মাহফিল দিলে সমাজে এই মাহফিলকে আমরা গনিমতের সম্পদ মনে না করে আমরা উঠতি বয়সের চঞ্চল ফুলাভানগুলা আমরা ওই মেলাটারে সুবর্ণ সুযোগ মনে করিয়া আমাদের ক্যারেক্টারকে তারা লস করে দিয়া দেয়, সমাজটা নষ্ট করার পায়তারা করে। জোরে বলেন ঠিক কিনা? এই মেলাতে সম্পূর্ণ নষ্ট হয় পরিবেশ, মহিলাও যায় মেয়েরাও যায়, এই ফুলাফাইন গুলো আরো শীষ এবং ফাতলামি করার সুযোগ পায়। কথা জোরে হয় ঠিক কিনা বেঠে?
সুযোগ পায় কি পায় না? সুযোগ পায়। আজকে আমাদের মসজিদের ওয়াজ, এই ওয়াজে আইসা কি দুনিয়াবি কোনো কথা কথা বলা হয়, নামাজের কথা বলা হয়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলা হয়। এটাকে যদি আপনি মেলার সাথে অ্যাডজাস্ট করেন, আপনার ঈমান কতটুকু আছে একমাত্র আল্লাহই জানে। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহই জানে। আজকের এই দিনে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন মেলাকে। আপনার নাতিরে নিয়ে গেলেন, আপনার ছেলেরে নিয়ে গেলেন, আপনার বাবাকে নিয়ে গেলেন, আপনার ভাইকে নিয়ে গেলেন, আপনার মেয়েকে নিয়ে গেলেন। আপনারা নিচ্ছেন না, অনেকে নিছে কি নিছে না? লইয়া গেছে কি গেছে না? টেকা নাই, তারপর খরচা কইরা ঋণ করে টেকা আনছি কি আনছে না? আনছে না? অনেক আনছে। এজন্য আমি প্রায় জায়গাতেই বলি, কমসে কম মেলা দেওয়া নিষেধ। এগুলার দ্বারা আরো ক্ষতি হয়, মাহফিলের ক্ষতি হয়, সব দিক দিয়ে গ্রামের ক্ষতি হয়। মেলা সম্পূর্ণ নিষেধ। এজন্য বলবো, মেলায় যে সমস্ত ভাইয়েরা আছেন, হায়াত মতের কথা বলা যায় না, কার কোন সময় মরণ হয়। মেহেরবানি করে একেবারে সকাল দশটা থেকে মেলা জমছিল, রাত্র প্রায় কয়টা হয়েছে? নয়টার কাছাকাছি। দয়া করে এখন জীবনের কিছু পাতে সংগ্রহ করার জন্য আপনারা মাহফিলে চলে আসেন। আল্লাহ যেন তাদেরকে আসার তৌফিক দান করেন। সকলে জবান করে বলেন আমিন। তো বলতেছিলাম, জান্নাতের কনফারেন্স আপনাদের যাওয়ার আশা আসেনি? হ্যাঁ, যদি আপনি জান্নাতে যাইতে পারেন, তারপরে আপনি জান্নাতের কনফারেন্সে ঢুকবেন, যদি আল্লাহর কোরআনের সাথে আপনার সম্পর্ক থাকে। কথা জোরে বলেন ঠিক কিনা? আর আল্লাহর কোরআনের সাথে যদি দুনিয়াতে সম্পর্ক না থাকে, তাইলে মৃত্যুর পরে জান্নাতের কনফারেন্সে যাওয়া সম্ভব হবে না। ভাই, জান্নাতের কনফারেন্সে কারা যাইতে পারবে? যারাই একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধান মানে জিন্দেগি চালাইছিল, কোরআনকে নিজের গলার মালা বানিয়েছিল। জুড়ে বলেন ঠিক কিনা? জান্নাতের কনফারেন্স এরকম করা হবে, যখন আপনি কনফারেন্সে ঢুকবেন আপনাকে একটা বেস দেওয়া হবে, আপনি গলায় লাগাইবেন বেস। সুবহানাল্লাহ, জুড়ে বলেন। আমার ভাইয়েরা, ওই জান্নাতের কনফারেন্সের ভিতরে কোরআন তেলাওয়াত হবে, নাচ গান হবে না। শুনে বলেন কি হবে? এ মুসলমান ভাই, ভালো করে শুনবেন, ওই জান্নাতের কনফারেন্সের ভিতরে শুধু কোরআন তেলাওয়াত হবে। আমার আল্লাহ থাকবেন স্বয়ং সভাপতি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সভাপতি কে থাকবে? আর একটু জোরে বলেন কে? এই কনফারেন্সের প্রধান অতিথি থাকবেন আমাদের পয়গম্বর। জোরে বলেন আল্লাহু আকবার।
ওই কনফারেন্সে বিশেষ অতিথি থাকবেন হযরত দাউদ পয়গম্বর। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান ভাই, এরপরে উম্মতের উলামায়ে কেরাম, ওই উম্মতের উলামায়ে কেরামকে একটা বিশেষ সম্মাননা দেওয়া হবে। আপনারা যারা আম মানুষ আছেন আপনাদের জন্য জায়গা থাকবে আলাদা, উম্মতুল উলামায়ে কেরাম যারা আছেন তাদের জন্য জায়গা থাকবে আলাদা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর দাউদ পয়গম্বরকে বলবেন, ও পয়গম্বর, তুমি আজকে তোমার জাবর থেকে না, আমি মহান আল্লাহর কোরআন থেকে আজকে তেলাওয়াত করে তোমার বান্দা উম্মত গুলাকে তুমি আজকে শোনাও। সুবহানাল্লাহ। পয়গম্বর দাউদ তেলাওয়াত করবেন, আর রহমান
علم القرآن خلق الإنسان علمه البيان।
আমার।